আসসালামু আলাইকুম ভাইরা, তোমার বোনেরা, আমার কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমত সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। কঠিন পিনিকের ৬ নম্বর ওয়াজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা করতে চলেছি কঠিন পিনিকের ৬ নম্বর ওয়াজ। কঠিন পিনিকের ওয়াজে তোমাদেরকে সবাইকে স্বাগতম। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, ওয়াজ শুরু করার আগে, যে ভাই আমি তোমাদেরকে দেখাই, দেখো তোমরা কোন বান্ডিলটি পছন্দ করবে সেটি আমি আজ থেকে আমার পার্মানেন্ট বান্ডিল হিসেবে বিবেচনা করব। প্রথমে তোমরা দেখতেই পারছো ক্রিমিনাল বান্ডিল নিয়ন, মানে এটার নাম কি যেন আমি মনে পড়তেছে না, কিন্তু তোমাদের এইখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু রেড ক্রিমিনাল। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এইখানে দেখো এটা রেড ক্রিমিনাল, আর এইখানে আর একটা বান্ডিল। তোমাদের কাছে এই দুটোর ভিতর কোন বান্ডিলটি সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তোমরা সবাই বলতেছি কিছু করতে হবে না, সবাই কমেন্টে অবশ্যই জানাবা কোন বান্ডেলটি তোমাদের কাছে ভালো লাগছে, ক্রিমিনাল নাকি এই বাবা টাইপের এই বান্ডেলটি অবশ্যই জানাবা। আর তোমাদের কমেন্টের মতামত বুঝে কিন্তু আমি পার্মানেন্ট বান্ডেল হিসেবে বিবেচনা করবো। ভাইয়ের আমার বোনেরা, তোমার গো ভিডিওতে যদি একটা লাইক করো তাহলে অনেক ভালো লাগতো। ভিডিওতে লাইক করে কমেন্ট করে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে আজকে কঠিন পিনিকের ৬ নম্বর ওয়াজ দেখার জন্য প্রস্তুতি নিয়ে নাও। এইখানে কিন্তু আমরা চলে আসি সোলোরা ম্যাপে। নতুন কঠিন পিনিকের ৬ নম্বর ওয়াজ আমরা করতে চলেছি সোলোরা ম্যাপে। আর তোমাদেরকে একটা নিউজ দেই, আমি কিন্তু নিজে ভুলে ভালে মনে করো ৪ নম্বর পিনিকের ৪ নম্বর কঠিন পিনিকের ৪ নম্বর ওয়াজ করতে ভুলে গেছি, ডিরেক্ট ভাই ৫ নম্বর ওয়াজে চলে আসি। যাই হোক, এটা আগ পিছ হয়ে গেছে, তারপরও আমি অন্য কোনো ভিডিওতে কঠিন পিনিকের ৪ নাম্বার ওয়াজ করব। তোমরা যদি বলো অবশ্যই কিন্তু কঠিন ৪ নাম্বার পিনিকের ওয়াজ করব। যাই হোক ভাইরা আমার বোনেরা তোমার, আমরা কিন্তু ওয়াটারফলে নাইমে গেছি। এইখানে দেখতে পারছো আমাদের কাছে কিন্তু 2 নলা শর্ট গান পেয়ে গেছি, আর পেয়ে গেছি পেসকেস। বাজানরা আমার এইখানে আমাদের কাছে আছে পেসকেস, ২ গুলি শর্ট গান। সামনে অনেকগুলা এনিমি নামছে, এই জন্য আমি এইখান থেকে পলিয়ে পলিয়ে যাচ্ছি এনিমিদেরকে মারার জন্য। এইখান থেকে মিনি লঞ্চারটাও নিয়ে নিলাম যাতে এনিমিকে মারতে মানে গার মারতে সুবিধা হয়, এই জন্য কিন্তু পানির ভিতর দিয়ে আমি চুপি চুপি করে এনিমিকে মারার জন্য যাচ্ছিলাম। আর আমার হাতে কিন্তু আছে ট্রোগন, যেটার নাম টঙ্গর। টঙ্গর মানে এটা অনেক অনেক কিছু বলে, যাই হোক আমি এটাকে টঙ্গরই বললাম। এইখানে দেখতে পাচ্ছ সামনে অনেকগুলা এনিমি আছে, আর আমরা কিন্তু রেড জোনে নামছি। নতুন আপডেটের পর কিন্তু ব্লু জোনকে রেড জোন করে দিচ্ছে গাড়িওয়ালা চাচা। এই ঘরের ভিতর এনিমি আছে, এনিমি সারা শব্দ পাচ্ছি, এনিমি মনে হয় ছাদের উপর আছে। এনিমিরা এখন কিন্তু আমরা ছাদের উপর উঠে ট্রোগনের জাতা দিয়ে ঝিঙ্গালালা উলালালা করে দেবো, কিন্তু এনিমি চাচা আমাদেরকে দেখে ভাগতেছে। ভাই কোনো কাজ হবে না। কঠিন পিনিকের ৬ নম্বর ওয়াজ আসি, খা খা বডি শট খা, ট্রোগনের বডি শট খেয়ে ড্যামেজ খেয়ে মরে গেছে। 1 shot 2 shot 3 shot মারার আগে কিন্তু এনিমিটা প্যাক করে নিল। এখানে সামনে গ্লোয়াল মেরে নিছে, খা খা বডি শট খা, বডি শট খেয়ে কিন্তু এনিমিটা লবিতে যাই নাই ভাই, মনে করো একবার রিভাইভ সোলোতে খেলতেছে, একবার রিভাইভ পাবে এনিমিটা। আরে ওই এনিমি চাচা তুই আমার কাছে এসে ধরা দে, সামনে কিন্তু এনিমি আসবে, দুইটা এনিমি এখানে ফাইট করবে, দেখতে পারছো একটা এনিমি যাচ্ছে। আমি কিন্তু এখনো ফাইটে যাব না, এইখানে রিল্যাক্সে বসে থাকবো। এনিমি দুইটার যখনই ফাইট বাঁধবে দুইটাকে গিয়ে উলালালা জিঙ্গালালা করে দিব। এইখানে কিন্তু আমি সেই সুযোগ আছে, আর ফাইট বেঁধে গেছে, এখন কিন্তু সুযোগ, এখন যে ট্রোগনের জাতা দিয়ে এনিমিকে উলালালা জিঙ্গালালা করে দেবো। খা খা বডি শট খা এনিমি। এখানে কিন্তু এনিমিকে মোটামুটি অনেক ভালো ড্যামেজ দিয়ে দিলাম। এনিমিকে কিন্তু এখানে ডাউনিং কইরা আকাশ ভরা তারা উলালালা করে দিলাম। ওই এনিমি কই যাস কই যাস বাজান রে আমার, আমার কাছে আয়, আমি তোকে কিলটা করে নেই। এইখানে দেখতে পারছো সান্টিনো ক্যারেক্টারটা মেরে কিন্তু হারামি এনিমিটা আমাকে এইখানে আরে ভাই ড্যামেজ দিয়ে দিল শর্ট গান দিয়ে। যাই হোক এইখানে কিন্তু একটা সুপার গাঞ্জা টাইনা আমার হেলথটা অনেকটা ভরে নিলাম। আর এখন কিন্তু এনিমি রাশে চলে আসবে আমার কাছে, এই জন্য আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি মেডকিট করে, ছোট লোকের মতো ছোট মেডকিট করে এনিমিকে ড্যামেজ দেওয়া শুরু করে দিলাম। খা খা বডি শট খা হেড শট লেগে কিন্তু এনিমিটা উলালালা জিঙ্গালালা। এইভাবে তোমরা মির্জাফরি করতে পারো, আমার কাছ থেকে শিখে রাখো রে বান্দারা। এইখানে দেখতে পারছো দুইটাকে কিভাবে মারলাম, তোমরাও এইভাবে আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করতে পারো, তাহলে 100% কাজে তো দিবে না, জানি দু এক সময় গার মারা খাবা আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করতে গেলে। ভাইরা আমার বোনেরা, তোমার এইদিকে আমি যাচ্ছিলাম, কোনখান থেকে কোন পাশ থেকে এনিমি ড্যামেজ দিচ্ছে আমি কিছুই টের পাই না। এইখানে করোনাটা ছিল বলে করোনাটা জ্বালিয়ে দিলাম, ক্যারেক্টার স্কিল মেরে আগে ভাগে ঘরের ভিতর চলে আসলাম। এনিমিটার কিন্তু সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে মারা বা সাইলেন্সার লাগানো আছে ওর গুলিতে, এই জন্য আমি মরিচ বাবা আমার পিছনে মরিচ ঢুকাই দিতে গেছিল, আমি ঘরের ভিতর চলে আসছি। দেখা যাক এনিমিটা লোকেশন পাই নাকি, লোকেশন পেলেই কিন্তু এনিমিটাকে রাশিং কইরা টাসিং কইরা লবিতে পাঠাইয়া দিব। এইবার বন্ধুগণ আমার, আমি মরিচ বাবা এনিমির গেরান পাইয়া গেছি। সামনের ঘরে এনিমি দুইটা ফাইট করতেছে, একটা ভাবছিলাম এনিমি কই থেকে দুইটা এনিমি চলে আসছে, দুইটা এনিমি ঘরের ভিতর ফাইট করতেছে। খারা খারা এনিমি খারা ফাইট করিস না, আমি আসি দুইটাকে আবারও মির্জাফরি করে মেরে দিব। এইখানে ঘরের উপর দুইটা আছে, এফজিএল এর অ্যামো মেরে দিলাম। এখন কিন্তু ট্রোগনের বাংলা জাতা দেবো। দুইটা এনিমি আছে এইখানে, আবার গান পেতে রাখছে। যাই হোক গানটা ফাটিয়ে দিয়ে দুইটাকে রাশ করে টাসেঙ্গারি রে আমারে ড্যামেজ দিয়ে দিছিল, একটা কিল মিস করে ফেললাম। লেডিসটা কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিল, মানে মায়ে মানুষ মানে একটু অন্য লেভেলের লোক, এই জন্য কিন্তু মায়েটা তো ওই শ্যামরাটারে খাইয়া দিছে, আবার আমারও খাইয়া দেওয়ার জন্য ফুল প্রস্তুতি নিয়েছিল। দেখতে পারছো আমার বেজ হেলমেট কিন্তু সব খাইয়া দিছিল। আমি কিন্তু এইখান থেকে একটু এসপি টেসপি সব কিছু রিকভারি করে নিলাম। যাই হোক এইখানে কিন্তু আমাদের মির্জাফরিটা করা হলো না, একটাকে মারছি, শুধু আন্টিটাকে এইখান থেকে মারতে পারছি। আর আঙ্কেলটাকে মারার আগে এই আন্টি কিন্তু আঙ্কেলটাকে মেরে দিছে এইখান থেকে।
এখন তোমরা অনেকেই বলবা যে মরিচ ভাই তুমি এইখানে পলাইয়া রইছো কেন ভাই, মানে মেয়ে মানুষ মানে আতঙ্ক, এই জন্য কিন্তু আমি পলাইয়া আছি। সামনে একটা লেডিস আছে, কই থেকে একটা উকি ঝুঁকি করে গুলি মারে আবার পালাইয়া যায়। মানে মেয়ে মানুষ যেভাবে ছেলেদেরকে ছলনা দেয়। এইখানে দেখতে পারছো আমি কিন্তু এনিমিটারে খেয়াল করি নাই, কিন্তু এনিমিটা সামনে থেকে দেখবা আমারে ফায়ার করে দিছে। আর এটা কোনো ছেলে ছিল না, এটা একটা লার্কি ছিল। এইখানে খা খা বডি শট খা, ট্রোগনের একটা ড্যামেজেই কিন্তু এনিমিটা গাইয়ে হয়ে গেল। মানে এইখানে মনস্টার দিয়ে আগে থেকে ওই জায়গা মতো ধাক্কা দিয়ে দিছিলাম, এই জন্য এনিমিটারে ট্রোগন দিয়ে একটা বুলেট মারার সঙ্গেই কিন্তু লবিতে চলে গেছে। আকাশ ভরা তারা উলা লা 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 জিঙ্গা লালা করে দিয়েছি। দেখতে পারছো এইভাবে যদি ছলনাময়ী করে আমার মতো, মানে আমার সাথে ছলনাময়ী করছিল, এই জন্য এনিমিটারে গাড়ি দেখে সয় দিছি, নাইলে ওর কাছে উডপিকার আর M590 short গানটা ছিল। আরে সামনে একটা এনিমি খা খা ফ্রি ড্যামেজ, আরে ফ্রি মানে ফ্রি কিল আমি সারি না। এইভাবে পিছন থেকে এনিমির পিছন মারাটা একবার যদি তোমরা শিখে যাও তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। আমার মতো এইভাবে এনিমিদেরকে র্যাঙ্কে গিয়ে পিছন মারা দিতে পারবে। এনিমিটার পিছন মারা দিয়ে এনিমির সকল লুট নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম মনস্টার নিয়ে। সামনে একটা এনিমি খা খা বডি শট খা, একটা ড্যামেজ মারবো এবং গ্লোয়াল মেরে তোকে মুভমেন্টের সঙ্গে মারবো। আবার ভাই আমার পিছনে এফজিএল মারে, তুইও খা এফজিএল এ ড্যামেজ। এইখানে এনিমিটারও এফজিএল এ ড্যামেজ দিয়ে দিলাম। আগুনের একটা গোলা খা, আরে কই গেল এনিমিটা, আরে আমার কিলটা পাবো নাকি, পিছন থেকে এনিমি মারতেছে। ও যাই হোক কিলটা কিন্তু কনফার্মিং কইরা দিলাম। সামনে থেকে মারে পিছন থেকে মারে, এইখানে কিন্তু দুই দুইটা, আরে আরে আর একটা গাড়ি নিয়ে চলে আসছে। এইখানে কিন্তু গাড়ির এনিমিটারে মারতে পারবো নাকি দেখা যাক। এইখানে মুভমেন্টের সঙ্গে কিন্তু ফাইট করতেছি, দেখা যাক এনিমিটারে মারতে পারি নাকি আমি। এইখানে এফজিএল মেরে দিলাম, তারপরে এনিমিটা মরতেছে না। এইখানে একটা গ্রেনেড মেরে দিলাম, গ্রেনেডও মরলো না। এইখান থেকে মনে হয় আমার কিলটা মেরে দিল এনিমিটা। যাই হোক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সামনে একটা এনিমি আছে। আরে ভাই পিছন থেকে মানে এই সিচুয়েশনে কিভাবে দেখতে পারছো আমি হ্যান্ডেল করি, মানে ওই হ্যান্ডেল না এই গেমের হ্যান্ডেল, মানে ভাই তোমাদের মাইন্ডসেটটা একটু ঠিক করো। আবার এইখানে দেখতে পারছো আমার পিছনে আগুন মেরে আমার কি অবস্থাটা না করতেছে। এমন সিচুয়েশন তোমাদের সাথে হয়েছে কি না সেটাও বলে যেও। এইখানে কিন্তু বড় লোকদের মতো সুপার মেডকিট করে আমার হেলথটা ভরে নিলাম, কিন্তু আমার হেলমেটের অর্ধেক আছে আর আমার কিন্তু ভেজ নাই। ভেজটা নিতে হবে অবশ্যই, নাইলে এনিমি যদি খালি শর্ট গান বা ম্যাক্স 7 দিয়ে ঠাসা দেয় তাহলে মনে করো আমার ভঙ্গলীলা সাঙ্গ হয়ে যাবে। এইখান থেকে একটা ভেজ নিয়ে নিলাম, আর সামনে একটা এনিমি আছে মনস্টার, এইখানে ছেড়ে দিলাম। মনস্টারে উঠে যাব জোনের ভিতর, সেফ জোনের ভিতর। কিন্তু মনস্টার আস্তে আস্তে আমি জোনে মারা যাব, এই জন্য আমি এইখানে কিন্তু আমি এই ল্যাম্বরগিনিটা নিয়ে সেফ জোনের দিকে মুভ করব। আর দেখতে পাচ্ছ সামনে থেকে একটা এনিমি ছিল, এইটা কিন্তু এই স্লাইডারের উপরে আছে, আর ডান পাশে একটা এনিমি আছে। এখন কিন্তু ওই ডান পাশের এনিমিটারে আমি মারতে যাব।
এইখানে আমি এই পাথরের উপরে বসে হোল্ড করব এবং দুইটারে মানে দুই পাশ থেকে নির্যাতন করব। সেফ জোন থেকে কিন্তু দুইটা এনিমি আসবে আর আমি এই পাথরের উপর থেকে এখন থার্ড পার্টি করব। এইখানে দেখতে পারছো দুইটা এনিমি আসতেছে, একটা গাড়ি নিয়ে হিরোর মতো আর একটা দেখো চোরের মতো পালাইলো ঘরের ভিতর। যাই হোক, আমি কিন্তু এখন গাড়িওয়ালা প্লেয়ারটাকে ফলো করব। এইখানে আমার ল্যাম্বরগিনিটা স্টার্ট করে দিলাম। আরে ও তাহেরি ভাই, এই জগতে আমার কেহ না। এইখানে গাড়িটা ফেসে গেল। যাই হোক, এখন কিন্তু এনিমিটার রাশিং দেখা দিয়ে মানে আগুন মারবো, এনিমি ড্যামেজ নে খা। এক গুলি শর্ট গানের পাওয়ার এটা, ড্যামেজ দিব, গুলওয়াল মারবো, কোনো কথা নেই, যে কোনো মুহূর্তে তোকে মারবো। আর তোমরা ভাই একটু এক গুলি গানটা চালানো শেখো, কারণ স্পোর্টস কমিউনিটি বা স্পোর্টস কিন্তু অনেক গ্রো করছে এবং আমাদের বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি বড় বড় টুর্নামেন্ট আরও অনেক আয়োজন হবে। এই জন্য তোমরা ভাই আমি ভিডিও করছি এই গান নিয়ে অনেকেই খারাপ মন্তব্য করছে, কিন্তু যাই হোক তারা করবে, আমার ভালোবাসার অডিয়েন্স যারা আছে তারা কখনোই করবে না। আর দেখো ভাই এনিমিটা এত পরিমাণ মানে এই ম্যাচে যে এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি পিনিকের 6 নম্বর ওয়াজে তোমাদেরকে পিনিক দিতে এসে আমি নির্যাতনের শিকার হয়ে গেছি। এইখানে দেখো আমাকে কত লেভেলের ড্যামেজটা মানে ড্যামেজ দিতেই আসে এনিমি, ফাইট মিস নাই, যেখানে যাই ফাইট। এইখানে দেখো এনিমিটারে কীভাবে মারি, একটা গুলি মারবো মনে করো গুলওয়াল মারবো। এইখানে তোমরা এই টিপসগুলো ফলো করবো অবশ্যই। সামনে একটা নেট মারবো, নেটে কিন্তু ড্যামেজ খাবে না, এনিমিটা পালাইছে। যাই হোক দ্বিতীয় গ্রেনেডে কিন্তু হালকা পাতলা ড্যামেজ খাবে। এইখানে 28 ড্যামেজ খাইছে। এখন ধাক্কা ক্যারেক্টারটা মেরে এনিমিটারে কিন্তু এইখানে আমরা M590 short গানটা দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। খা খা, আরে আমার কাছে ওয়াল নেই, আর আমি এনিমি মেরে মারার সময় ওয়াল মারার চেষ্টা করতেছি কিন্তু ওয়াল নেই। যাই হোক এনিমিটারে কিন্তু এক গুলি দিয়ে মনে কর আকাশ ভরা তারা ওলা আলালা জিঙ্গালালা করে ম্যাচটি আমরা বুইয়া করে নিছি। এই জগতে আমি একা গো তাহেরি ভাই, একা খেলে ম্যাচটি বুইয়া করে নিলাম। যাই হোক এখন দেখা যাক কত প্লাস দেয় আমাদেরকে গাড়ি নেওয়ালা চাচা। প্রথম এইটা ডেইলি ম্যাচ ছিল, 71 প্লাস দিচ্ছে, 10টা কিল। যাই হোক গাইস, এই ছিল আজকের পিনিকের 6 নম্বর ওয়াজ। পিনিকের ওয়াজটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, ততদিনের জন্য সবাই ভালো থেকো, টাটা।